Hello friends, welcome to our YouTube channel Das Informative. তো বন্ধুরা, আজকে ভিডিওটি একটু অন্যরকম, যেখানে আমরা একটা বইয়ের আনবক্সিং এবং রিভিউ করতে চলেছি, ঠিক আছে, যা হচ্ছে psc Clerkship এবং মেন্সের জন্য, তার সাথে ডাব্লিউবিপি কেপিএসআই, ডাব্লিউবিপি এক্সাইজ এসআই এর মেন্স এক্সামের জন্য খুবই একটা ভালো বই, ঠিক আছে। তো সেই বইয়ের ওপর আমরা এই ভিডিওতে আনবক্সিং এবং রিভিউ করব, ঠিক আছে। কোনো কিছু জানা থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। কত দাম পড়লো বইটা, ঠিক আছে, কন্টেন্ট কোয়ালিটি কেমন রয়েছে, তো সমস্ত কিছু নিয়ে আমরা এক এক করে আলোচনা করব, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমরা আনবক্সিংটা করে নিই বন্ধুরা। বন্ধুরা, আমাদের আনবক্সিং করা কমপ্লিট হলো, ঠিক আছে। এখানে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, এটা আমি পাশে রেখে দিই। তো এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ লিলাস বুক দু হাজার চব্বিশ পঁচিশ P S C miscellaneous and P S C clerkship mains, তার সাথে বন্ধুরা ডাব্লিউবিপিএসআই, কেপিএসআই, ডাব্লিউবিপিএসআই ও এক্সাইজ। এছাড়া বন্ধুরা সিভিল ডিফেন্সের যে একটা এক্সাম হয় স্টাফ অফিসারের, ঠিক আছে, কাম ইনস্ট্রাক্টর বলে, তো সেই পরীক্ষার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ বই। তো এরপর বন্ধুরা বলেছে বিগত বছরের প্রশ্নের সমাধান সহ বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস কিন্তু রয়েছে, যেখানে drafting report, precis writing, translation, grammar, Bangla প্রতিবেদন, সারাংশ, বঙ্গানুবাদ, ব্যাকরণ, জেনারেল স্টাডিজ, ডেসক্রিপটিভ এবং শর্ট টাইপ রয়েছে, অধ্যায়ভিত্তিক পাটিগণিতের সমাধান ও অনুশীলনী রয়েছে, ঠিক আছে।
এছাড়া লজিক্যাল অ্যান্ড অ্যানালিটিক্যাল রিজনিংও রয়েছে।
তোমরা জানো বন্ধুরা যে সাব ইন্সপেক্টর অফ পুলিশের জন্য কিন্তু রিজনিং পার্টটাও কিন্তু থাকে, ঠিক আছে। বন্ধুরা টোটাল এখানে পাঁচটা সাবজেক্ট নিয়ে বলা হয়েছে, ইংরেজি, বাংলা, জেনারেল স্টাডিজ, পাটিগণিত এবং রিজনিং। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বাই লীলা রয়, ঠিক আছে, চিফ এডিটর হচ্ছেন ডাক্তার সুজয় কুমার শিকদার, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ। তো বন্ধুরা এটা আমরা বাইরেটা দেখে নিলাম, এরপর আমরা ভেতরের দিকে প্রবেশ করি, ঠিক আছে, যেখানে বন্ধুরা দেখতে পাচ্ছ P S C miscellaneous main, P S C clerkship part two, sub inspector of police mains, Kolkata police sergeant mains, sub inspector of excise mains, ঠিক আছে। এছাড়াও যে সিভিল ডিফেন্সের যে একটা এক্সাম হয় বললাম, স্টাফ অফিসার কাম ইনস্ট্রাক্টর, ঠিক আছে, তো সেই পরীক্ষার মেন্সের জন্য ইম্পর্টেন্ট বই। তো পরের পেজে চলে যায় বন্ধুরা। তো বন্ধুরা পেজ কোয়ালিটি মোটামুটি ঠিকই রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা বইটার দাম রয়েছে এখানে সাতশো কুড়ি টাকা। তবে বন্ধুরা আমি ডিসকাউন্ট পেয়ে যে অর্ডার করলাম পাঁচশোর মতো প্রায় লেগে গেছে, ঠিক আছে। তো তোমরা যখন অর্ডার করবে সেই হিসেবে তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তো বন্ধুরা দেখে নিই পাবলিশ কবে হয়েছে, দু হাজার চব্বিশের জুলাই মাসে পাবলিশ হয়েছে বইটা, ঠিক আছে। পরের পেজে বলা হয়েছে সম্পাদকের কলমে, যেখানে বলা হয়েছে বন্ধুরা যে ছয়টি পরীক্ষার পুরো সিলেবাস কিন্তু এটা কভার করবে, ঠিক আছে। যে যে এক্সামগুলোর কথা বললাম সেগুলোই বলা হয়েছে। তো পরের পেজে আমরা চলে যাই। তো বন্ধুরা ভিডিওটি যাতে খুব বড় না হয়, কম সময়ের মধ্যে যতটুকু তোমাদের রিভিউ দিতে পারি সেটাই আমি দেওয়ার চেষ্টা করব। তো এরপর বন্ধুরা কিছু সফল পরীক্ষার্থীর পরামর্শ দেওয়া রয়েছে বইটার মধ্যে, ঠিক আছে। তো এই পাশেও দেওয়া রয়েছে। এরপর বন্ধুরা স্কিম এবং সিলেবাস পেয়ে যাবে, যে ছয়টি এক্সামের কথা এখানটায় বলা হয়েছে, ঠিক আছে। কোন এক্সামের কোন এক্সামে কোন সাবজেক্ট থেকে কতগুলো প্রশ্ন থাকবে, কত নম্বর, ঠিক আছে, সেগুলো এখানে দেওয়া রয়েছে প্যাটার্নটা। এরপর বন্ধুরা নিচের দিকে তোমরা প্রত্যেকটা এক্সামের জন্য এখানে সিলেবাসটা পেয়ে যাবে মেন এক্সামের ক্ষেত্রে, ঠিক আছে। যেমন এখানে ডাব্লিউবিপি, কেপি, সাব ইন্সপেক্টর নিয়ে বলা হয়েছে, তারপর সিভিল ডিফেন্সের দেওয়া রয়েছে এটা।
পরের পেজে বন্ধুরা এখানে এক্সাইজ এসআই এর পেয়ে যাবে, তারপর PSC Clerkship এবং পিএসসি মেন্সের তোমরা এখানটা কিন্তু সিলেবাসটা পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে মেন এক্সাম। এরপর বন্ধুরা কন্টেন্ট দেখে নিই, কন্টেন্ট কী রয়েছে। তো বন্ধুরা কন্টেন্ট রয়েছে প্রথমে দেখে নাও ইংলিশ। এখানে বন্ধুরা প্রথম দিকে বলা হয়েছে যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারগুলো দেওয়া হয়েছে, যেখানে বন্ধুরা Kolkata police S I, W B P S I, W B excise S I, ঠিক আছে, সিভিল ডিফেন্স যে মেন এক্সাম হয়েছে, তারপর P S C miscellaneous mains, P S C clerkship mains. এছাড়া বন্ধুরা নিচের দিকে তোমরা এখানটায় পিএসসি আইসিডিএস সুপারভাইজার যে মেন এক্সাম, তো এই সমস্ত মেন এক্সামের কিন্তু এখানটায় প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে বন্ধুরা, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে drafting report, passage writing, translation, তারপর এখানে ইংলিশ গ্রামার পার্টটুকু কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপর বন্ধুরা একই রকমভাবে বেঙ্গলির ক্ষেত্রেও বিগত বছরের প্রশ্নগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে, যেখানে K P S I, W B S I, excise S I, civil defence, ঠিক আছে, তারপর তারপর PSC miscellaneous, PSC clerkship. তো এই সমস্ত এক্সামের বন্ধুরা এখানটায় প্রিভিয়াস ইয়ার কিন্তু কোয়েশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপর বন্ধুরা প্রতিবেদন, সারাংশ, ভাবার্থ লিখন, বঙ্গানুবাদ, বাংলা ব্যাকরণ পাঠটুকু কিন্তু দেওয়া রয়েছে, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই সমস্ত যে এক্সামগুলো রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপারগুলো কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা আমি চেষ্টা করছি তোমাদের প্রথম দিকে কন্টেন্টটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার, ঠিক আছে, যাতে ভিডিওটি খুব একটা বড় না হয়। এরপর বন্ধুরা জেনারেল স্টাডিজ নিয়ে বললাম, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে। এরপর বন্ধুরা answer on general studies short type দেওয়া রয়েছে, তারপর জেনারেল নলেজ থেকে শর্ট টাইপের যে সমস্ত টপিক হয় সেগুলো দেওয়া রয়েছে এক এক করে, যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এখানে অনেকগুলোই তোমরা টপিক পেয়ে যাবে বন্ধুরা, এক এক করে এখানে সুন্দরভাবে কিন্তু সিরিয়াল ওয়াইজ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তারপর বন্ধুরা জেনারেল স্টাডিজ ডেসক্রিপটিভ পার্ট কিন্তু আবার আলাদাভাবে দেওয়া রয়েছে, এতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। প্রথমে শর্ট টাইপ, তারপর ডেসক্রিপটিভ টাইপ, যেখানে বন্ধুরা তোমরা দেখতে পাবে ন্যাশনাল ইস্যু। তো PSC miscellaneous মেন এক্সামের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জেনারেল স্টাডিজের জন্য, যেখানে বন্ধুরা কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত ন্যাশনাল ইস্যু, ইন্টারন্যাশনাল ইস্যু হয় সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে। তো এখানটা দেওয়া রয়েছে ন্যাশনাল ইস্যু নিয়ে প্রথম দিকে। তারপরের পেজে বন্ধুরা তোমরা এখানটা ইন্টারন্যাশনাল ইস্যুগুলো দেখতে পারবে, ঠিক আছে। এরপর সোশ্যাল ইস্যু যে সমস্ত রয়েছে সেগুলো নিয়ে কিন্তু সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। তারপর সায়েন্সের পার্টটুকু থেকে দেওয়া রয়েছে এনভায়রনমেন্ট, ঠিক আছে, ইকোনমি, পলিটি। তো বন্ধুরা এই সমস্ত তোমরা কিন্তু এখানটা সাবজেক্ট ওয়াইজ, টপিক ওয়াইজ কিন্তু পেয়ে যাবে। পরের পেজে বন্ধুরা অ্যারিথমেটিক থেকে তোমরা দেখতে পারবে এখানে অধ্যায়গুলোর নাম দেওয়া রয়েছে। তবে বন্ধুরা অ্যারিথমেটিকে তোমরা এখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা সেরকমভাবে এখানে প্রথম দিকে দেওয়া হয়নি ঠিকই, তবে বন্ধুরা তোমরা এই অধ্যায়গুলোর মধ্যে থেকেই কোন অঙ্কটা কোন এক্সামে কবে এসেছিলো সেগুলো কিন্তু তোমরা দেখতে পারবে। তো সেই অঙ্কের পাশে তোমরা বন্ধুরা প্রিভিয়াস ইয়ারটা কিন্তু মেনশন করা থাকবে যে কোন এক্সামে কবে এসেছিলো, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে তোমরা এখানে লজিক্যাল এবং অ্যানালিটিক্যাল রিজনিং থেকে পাবে, যেখানে ভার্বাল এবং নন ভার্বাল রয়েছে, ঠিক আছে। তো এখানে বন্ধুরা কিছুটা প্রথম দিকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে, তারপর তোমরা এখানে ভার্বাল, ঠিক আছে, তারপর নন ভার্বাল, এই সমস্ত পার্টটুকু তোমরা কিন্তু এখানটা পেয়ে যাবে, ঠিক আছে। তবে বন্ধুরা তোমরা জানোই যে রিজনিং পার্টটা বিশেষ করে পুলিশ এক্সামের ক্ষেত্রে এসে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা বইটা আরও একটু ভেতরের দিকে প্রবেশ করি, তো দেখে নিই বন্ধুরা। তো যেমনটা প্রথমে ইংলিশটা একটু দেখে নিই।
ঠিক আছে। তো এখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো প্রথম দিকে রয়েছে। তো বন্ধুরা দেখে নাও, প্রথমে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে। বন্ধুরা আরও একটা কথা, যে এই যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু এক্সট্রাভাবে বন্ধুরা তোমরা আলাদা কোনো সলিউশন পাবে না, ঠিক আছে। যখন বন্ধুরা তোমরা টপিক ওয়াইজ পড়তে যাবে তখন সেই নির্দিষ্ট টপিকের পাশে আর সেটা কোন এক্সামে কবে এসেছিলো সেটা কিন্তু পাশে মেনশন করা থাকবে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা সেখানে সলিউশনগুলো পাবে, ঠিক আছে। তো এক্সট্রা আলাদাভাবে কিন্তু প্রিভিয়াস ইয়ারের সেরকম সলিউশনটা দেওয়া হয়নি। দেখে নিই বন্ধুরা, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পারবে, দেখুন তোমরা টপিক পড়া স্টার্ট করবে তখন তোমরা পাশে দেখতে পারবে যে কোন এক্সামে কবে এসেছিলো। যেমনটা বন্ধুরা এই রিপোর্টটা দেখে নাও, এখানে যে রিপোর্টটা দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা কবে কোন এক্সামে এসেছিলো সেটা কিন্তু পাশে মেনশন করা রয়েছে। এরকমভাবে বন্ধুরা তোমরা সলিউশনগুলো কিন্তু পাবে, ঠিক আছে, আলাদাভাবে কিন্তু একই জায়গায় পাবে না। তো এটাই জাস্ট এরকমভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর বন্ধুরা আমরা বাংলা সাবজেক্টটা একটু দেখে নিই, ঠিক আছে। যদি বন্ধুরা তোমাদের আরও কিছু জিজ্ঞেস করার থাকে, অবশ্যই বন্ধুরা অনেক কিছু জিজ্ঞেস করার থাকবে, কারণ বন্ধুরা একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো বইয়ের রিভিউ দেওয়া তো পসিবল নয়, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের যে সমস্ত প্রশ্ন রয়েছে সেগুলো জিজ্ঞেস করো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো এখন আমরা বাংলাটা দেখে নিই। তো বন্ধুরা একই রকমভাবে প্রথম দিকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে বলা হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের যেটা বললাম প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলোর কিন্তু আলাদাভাবে এক আলাদাভাবে এক জায়গায় কিন্তু সলিউশন দেওয়া নেই। তোমরা যখন টপিক চ্যাপ্টার ওয়াইজ ধরে পড়তে যাবে তখন তোমরা পাশে কিন্তু দেখতে পারবে যে সেটা কোন এক্সামে কবে এসেছিলো, ঠিক আছে। তো সেটা কিন্তু পাশে মেনশন করা থাকবে। যেমনটা বন্ধুরা তোমরা এই প্রতিবেদনটা দেখে নাও, এখানে বলা হয়েছে যে এটা কোন এক্সামে কবে এসেছিলো, ঠিক আছে। তো এরকমভাবে মেনশন করা থাকবে। এরপর বন্ধুরা জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক পার্টটুকু আমরা দেখব, ঠিক আছে। তো জেনারেল স্টাডিজের ক্ষেত্রে প্রথম দিকে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন মেনশন করা থাকবে, যেটা আমি বললাম বন্ধুরা, ঠিক আছে। তো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো এখানটায় দেওয়া রয়েছে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের পর বন্ধুরা তোমরা এখানটায় জেনারেল নলেজের সূচিপত্রটা দেখতে পারবে, ঠিক আছে, কন্টেন্টগুলো দেখতে পারবে। যেখানে বন্ধুরা বলতে পারো জেনারেল নলেজ যে স্ট্যাটিক জিকে যে পার্টটা রয়েছে বিশেষ করে সেটা কিন্তু এখানে পরপর করে এক এক করে কিন্তু সিরিয়াল ওয়াইজ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা এর আগে যে জেনারেল নলেজের কন্টেন্টটা দেওয়া ছিল সেটা বলতে পারো শর্ট টাইপের মধ্যেই এসে থাকে, ঠিক আছে। তো তো সেখানে ভালোভাবেই দেওয়া ছিল স্ট্যাটিক জিকে পার্টটুকু, ঠিক আছে। তো এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পারবে জেনারেল স্টাডিজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স ডেসক্রিপটিভ পার্টটুকু, ঠিক আছে। যে ডেসক্রিপটিভের যে টপিকগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে। তো ন্যাশনাল ইস্যু, তারপর তোমরা international issue, science, environment, social issue, ঠিক আছে। তারপর তোমরা বন্ধুরা পলিটি, ইকোনমি, এই সমস্ত টপিক থেকে তোমরা এখানটায় কিন্তু ডেসক্রিপটিভ পার্টটুকু পাবে, ঠিক আছে। যেখানে বন্ধুরা ন্যাশনাল ইস্যু থেকে প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু এখানে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তো এতে বন্ধুরা পড়তে অবশ্যই অনেকটা কিন্তু সুবিধা হবে, ঠিক আছে। তো এরপরের পেজে বন্ধুরা তোমরা এখানটায় প্রথম দিকে পেয়ে যাবে ডেসক্রিপটিভভাবে কিন্তু আলাদাভাবে এখানটায় সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে প্রত্যেকটা টপিককে, ঠিক আছে। তো এরপর এরপর বন্ধুরা আমরা এখন অ্যারিথমেটিক নিয়ে আলোচনা করি, যেখানে প্রথম দিকে তোমরা এখানে চ্যাপ্টারগুলোর নাম দেখতে পারবে। এরপর বন্ধুরা তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের এখানে যে ম্যাথগুলো রয়েছে সেগুলো কিন্তু ডেসক্রিপটিভ সলিউশন দেওয়া রয়েছে এবং বাংলা দেওয়া রয়েছে বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা তোমাদের প্রথম দিকে যেমনটা বলেছিলাম যে ম্যাথের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো কিন্তু সেরকমভাবে দেওয়া নেই। তো বন্ধুরা তোমরা যখন চ্যাপ্টার ওয়াইজ ম্যাথগুলো করতে যাবে তখন প্রত্যেকটা ম্যাথের পাশে বন্ধুরা তোমরা দেখতে পারবে যে সেই ম্যাথটা কোন এক্সামে কবে এসেছিলো, ঠিক আছে, সেটা কিন্তু পাশে মেনশন করা থাকবে। এরকমভাবেই তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো কিন্তু দেখতে পারবে যে কোন ম্যাথ কবে কোন এক্সামে এসেছিলো, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা এখানে ডেসক্রিপটিভ সলিউশনটা পেয়ে যাবে। ডেসক্রিপটিভ এখানে কিন্তু ভালোভাবে সলিউশনটা দেওয়া রয়েছে, ঠিক আছে? যেমনটা বন্ধুরা এভারেজ থেকে দেখে নাও, এখানে প্রথমে যে ম্যাথটা দেওয়া রয়েছে সেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে দেওয়া রয়েছে, তবে বন্ধুরা তার যে ডেসক্রিপটিভ সলিউশন সেটা কিন্তু তোমরা এখানটা বাংলায় পাবে, ঠিক আছে? যেটা আমাদের অবশ্যই মেন এক্সামে ডেসক্রিপটিভভাবে লিখতে হয়, তো সেটা এখানে এক এক করে স্টেপ বাই স্টেপ কিন্তু দেওয়া রয়েছে। এবং বন্ধুরা প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে তোমরা কিন্তু এক্সট্রা করে কিছু এক্সারসাইজ পেয়ে যাবে, ঠিক আছে? এবং সেই এক্সারসাইজগুলোর কিন্তু শুধুমাত্র উত্তরগুলো দেওয়া রয়েছে, তবে তোমরা বন্ধুরা অবশ্যই ডেসক্রিপটিভভাবে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের কিন্তু এতে সুবিধা হবে। এরপর এখন বন্ধুরা আমরা রিজনিং পার্টটুকু দেখে নিই। প্রথম দিকে তোমরা এখানে প্রিভিয়াস ইয়ার কিছু কোয়েশ্চেন পেয়ে যাবে, তারপর ভার্বাল নন ভার্বাল রিজনিং থেকে যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো দেখতে পারবে। এবং বন্ধুরা এখানে রিজনিংগুলো কিন্তু ডেসক্রিপটিভভাবে সলিউশনগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? যেমনটা দেখতে পাচ্ছ। তো এরকমভাবে কিন্তু মেন এক্সামে করতে হয়, তোমরা জানোই। তো বন্ধুরা ইংরেজি, বাংলা, ঠিক আছে, পাটিগণিত, রিজনিং এবং জেনারেল স্টাডিজ এই পাঁচটা বিষয়ের ওপর কিন্তু এই বইটাতে ভালোভাবে কিন্তু ডেসক্রিপটিভ ওয়েতে কিন্তু বন্ধুরা আলোচনা করা হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা আমার মতামত যদি বলি, অবশ্যই বইটি আমাকে খুব ভালো লেগেছে, যে হিসেবে বইটাতে বিষয়গুলোকে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে আজকে ভিডিও। জানি না বন্ধুরা কতটা ভালোভাবে রিভিউটা দিতে পারলাম, ঠিক আছে? তবে তবুও বন্ধুরা কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।